আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আমার মুসাও ভালো, আমিও অনেকটা ভালো। তো সামান্য কিছু রয়েছে শরীরের বেমার, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বাকি তো আপনারা দোয়া করা, নিশ্চয়ই ঠিক হইব। মানুষের দয়া মানুষের কাজে লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হইলাম আপনাদের সামনে। তো আজকে মানুষ শ্বশুর বাড়ি থেকে বাপর বাড়ি যায়, আর আমারটা হয়েছে উল্টা, আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাই। আর বুঝছেন, মুসারা নিয়ে তারা বাড়ির যাইরাম আজকে। তো আমার বড় ছেলে আগেও গেছে কি, ঈদের আগে গেছে কি, আর আমার আর যাওয়া হয় নাই। আমরারও যাওয়ার কথা আসলো ঈদের পাঁচ ছয় দিন আগে। আমার শ্বশুরে ফোন দেওয়া হয়েছিল যাওয়ার লাগে, তো আমি তো আর অসুস্থ হয়ে গেলাম, তো আর আইতাম পারছি না। তো ভাবলাম এখন তো অসুস্থ কমছে মোটামুটি, তার যাই আমার মুসারা লইয়া দুই একদিন ঘুরাইয়া আসি। আর শ্বশুর বাড়ির মধুর হাড়ি একটা কথা আছে না, অনেক মজা, অনেক তিতা, অনেক টক, অনেক জাল, সব কিছু মিলাইয়া শ্বশুর বাড়ি। তো যাই হোক, জানি না খান নচিব কোনটা কোনটা টক আর কোনটা জাল আর কোনটা মিষ্টি। এটা ছেলেরা না বুঝলো মেয়েরা ঠিকও বুঝবো আমি কেতা হইতাম চাইছি। তো যাই হোক, আমার শ্বশুর বাড়ি এখন বর্তমানে ভালো, অনেকটা ভালো, অনেক আদর আপ্যায়ন সব কিছু করা খুব ভালো এখন। তো আজকে ভাবলাম ব্লগটা একটু করে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে কথাটা। তো আগে হয়ে যাই চার পাঁচ দিন থেকে আমরা আইমু। তো যাইতে যাইতে ভাবলাম একটু কিছু কথা হইয়া যায় আমার বন্ধু হলার লগে। আর আমার কণ্ঠটা বন্ধুরা এখনও কিন্তু পুরা ঠিক হয়েছে না, বুঝছেন? কণ্ঠটার মাঝে এখনও অসুস্থ অসুস্থ ভাব, আপনারা বুঝতে পারা। তো যাই হোক, আল্লাহর অশেষ মেহরবানি অনেকটা সুস্থ হয়েছে, আরও সুস্থ হইব ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবা। তো আমার শ্বশুর বাড়ি আইছি, শ্বশুর বাড়ির পরিবেশ গিয়া দেখাইমু, সবগুলা দেখাইমু ইনশাআল্লাহ। তবে একটু সময় লাগবো, দেখাই ইনশাল্লাহ। তো দেখো মুসা গাড়ির মাঝে কিনি ঠান্ডা বইয়া ললিপপ খাইরা, তাইনেরও ভালো লাগে তিনজন যাইরা। না গাড়ি তুললে তার বুঝতে পারা মুসা যেন কতটুকু পারলা, মানে মুসার লাই ভালো লাগে গাড়ি, গাড়ি তেনে শহর বুঝছেন। তো যাই হোক, যাইতে যাইতে হয় মুসারটাও তুলি, আর যে গ্রামের যে কিছু কিছু দৃশ্য আছে ওগুলোও তুলি। তাতে আমার অনেক শহরের বন্ধুরা আছে হয়তো বা গ্রামরে মিস করা, আর গ্রামের বন্ধু যারা আছে তারা হয়তো বা শহরে মিস করা। আমি শহরে মিস কোনো সময় করি না, কারণ শহরের মাঝে যানজট বেশি, গরম বেশি, ধুলোবালু বেশি। আমার সবচেয়ে গ্রামটাও ভালো লাগে, নির্মম পরিবেশ, নির্মম পাখির শব্দ, কোলাহল। সময় ভোরের আলো জ্বলে তখন দেখবা পাখির শব্দ খানো হয়। আর শহরও যখন ঘুম ভাঙে তখন গাড়ির শব্দ খানায়। তো কোনটা ভালো, পাখির শব্দ না গাড়ির শব্দ? নিশ্চয়ই পাখির শব্দ। এরপরে সকালে তো গ্রামের সকালে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ভালো লাগে, খুব বেশি ভালো লাগে। এরপরে সকালে তুমি ঘুম থেকে উঠলে চা খাওয়ার যা কিছু খাও, খাইলে পরে দেখবা হাঁস দেখবা, মোরগ দেখবা, গরু দেখবা, ছাগল দেখবা, যত কিছু আছে গ্রামের সব কিছু দেখতে পারবা। প্রাকৃতিক দৃশ্য, মাছ যত আছে দেখা যায়, খুব সুন্দর লাগে। কিন্তু টাউনে এগুলা নয়, আনবাই হয়তো বা কিনে আনবা মোরগ হাঁস একটা দুইটা তিনটা না জবা করে খাই লিবা, এটা তার ফালরা না। তো এটার আদর আপ্যায়ন কিতা বলবা। তো সপ্তাহ পরে গ্রামের জন্য মাছ, টাটকা মাছটাও অনেকটা স্বাদ। তো সপ্তাহ পরে গ্রামের যেটা সবচেয়ে বেশি ভালো, পরিবেশটাও ভালো, শরীরের লাগিয়েও ভালো, স্বাস্থ্যের লাগিয়েও ভালো। তো আমার শহরের বন্ধু হলে হইনি চেষ্টা করবা গ্রামও তাহার, গ্রামও অনেকটা শান্তি। যেখানে গ্রামের গাছ গাছালিগুলো অনেক সুন্দর, অনেক ভালো। তো ভাবলাম আমার বন্ধুর সাথে শেয়ার করে, আমি যখন আমার শ্বশুর বাড়ি যাইলাম তো একটু শেয়ার হয়ে যায়। আর মুসা গায়ে তুই ওইয়া কিতা করেন, তো মুসা তো অলরেডি তাই খুশি বাড়িতে এরা তাই আরো আরো বার আইসেন, এখন দ্বিতীয়বার আওয়া তাই না, মুসা আরো বার আইসেন, এখন দ্বিতীয়বার। তো যাই হোক, মুসার লাগে সবাই দোয়া করবা, মুসার আম্মুর লাগে, মুসার বাইর লাগে, মুসার আব্বুর লাগে, আমার ফ্যামিলির লাগে সবাই দোয়া করবা বন্ধুরা, যাতে আমার ফ্যামিলিটা সুন্দর থাকে, সুস্থ থাকে। আর আল্লাহ যাতে আমার বাচ্চারে, বাচ্চা দুইটারে, আমার স্বামীরে আমরা নেক হায়াত আল্লাহ দান করবা, দোয়া করবা। তো দেখানে কত সুন্দর পরিবেশ। তো আমার বড় ছেলে তো আরো আগেও আছে তারা তারা বাড়িতে। তো আমি আমার মুসারা লইয়া আরাম। তো অনেকটা কষ্ট হইল, কেন কষ্ট হইল যে মুসারে ধরা লাগে আর গাড়ির মাঝে কি জানতে অ্যাক্সিডেন্ট হয় বা গাড়ি থেকে পড়ে যায়, সিট থেকে পড়ে যায়, এভরিথিং মানে ভয়ের ভিতরে কাজ করে। তো মুসারে এক হাত দিয়ে ধরছে আর এক হাত দিয়ে মোবাইল দিয়ে video হবে। অনেকটা কোন কোন ছোট হইতে পারে, অনেকটা ভুল হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবা, বুঝছেন? আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।